নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রনিতা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি জার্মানি থেকে। জার্মানিতে এই সময় গরমকাল চলছে, আর আমি আজকে চলে এসেছি সকাল সকাল আমার বাগানে। মনটা কিন্তু আজকে ভীষণ ফুরফুরে, কেন জানেন? কাল রাত্রিরে আমি আর দীপাঞ্জন বসে ইন্ডিয়া যাওয়ার টিকিট কেটেছি। তাহলে ফাইনালি পুজোর আগে আমরা ইন্ডিয়া যেতে পারছি। প্রায় তিন বছর পর কলকাতার পুজোতে আমরা এবছর থাকতে পারবো। তো কত টাকা পড়লো, আর আজকের দিনটায় লাঞ্চে আছে একটা দারুণ চমক। তো সব কিছু নিয়েই আজকের এই ব্লগটায় আপনাদের সাথে গল্প করব। তাহলে চলুন শুরু করা যাক আজকে আমার এই ব্লগ। আজকের দিনটা শনিবার, আর দেখছি এ কদিন কিন্তু জার্মানিতে বেশ গরম পড়ছে, সেজন্য দিনে অন্তত দু থেকে তিনবার আমায় গাছগুলোতে জল দিতে হয়। টমেটো গাছগুলোতে তো বিশাল জল লাগে, মানে দিনে দু থেকে তিনবার তো দিতেই হয়। বাকি গাছগুলোতে একটু কম দিলেও খুব একটা অসুবিধা হয় না, কিন্তু টমেটো গাছগুলোতে দেখছি ভালো বেশ ফুলও এসছে। বাকি গাছগুলো কিন্তু বেশ বড় হয়েছে, লঙ্কা গাছগুলো বড় হয়েছে, লেবু গাছগুলোতে বেশ ভালো ফুল এসছে। আর বাকি যে গাছগুলো, মানে ধরুন ওই কুমড়ো গাছ যেগুলো বসিয়েছিলাম, বীজ থেকে কি সুন্দর ছোট ছোট গাছ বেরিয়েছে। তো দুঃখের বিষয় এটাই যে আমরা তো যেহেতু ইন্ডিয়া যাচ্ছি, তখন এই গাছগুলোতে জল দেওয়ার জন্য লোক রাখতে হবে। তো সেটা ভাবলাম আমাদের কিছু বন্ধুবান্ধবদের বাড়িতে এই গাছগুলো দিয়ে আসবো। আমরা যে কটা দিন আর কি ইন্ডিয়ায় থাকবো সেই কটা দিন যাতে জল না পেয়ে এগুলো মারা না যায়। আমার না খুব আনন্দ হচ্ছে এই টমেটো গাছের ফুলগুলো দেখে। মনে হচ্ছে বাড়ি যাওয়ার আগে মানে যদি একটু টমেটো গাছগুলো থেকে একটু টমেটো হয় বা যদি পেকেও যায় খুব ভালো লাগবে। অ্যাটলিস্ট এতদিন ধরে যে টমেটো গাছগুলোতে জল দিলাম সেগুলোর পরিশ্রম অ্যাটলিস্ট সার্থক হবে। তো চলুন এখন আমি রান্নাঘরে যাই, এখন একটু লাঞ্চের প্রিপারেশন নিই। তো আজকে লাঞ্চে একটা মজাদার জিনিস আছে। এ কদিন তো খুব গরম পড়েছে, সেই জন্য অনেক দিন ধরে ভাবছি একটু জল ঢালা ভাত খাবো। জল ঢালা ভাত খাওয়ার জন্য একটুখানি প্রিপারেশন তো করেই নিতে হয়। তো প্রথমেই বানাচ্ছি মুসুর ডালের বড়া। তবে মুসুর ডালের বড়াতে আজকে একটু ধনে পাতা দেব, মানে ধনে পাতা দিয়ে ভালো করে সবুজ সবুজ মুসুর ডালের বড়া খাবো। সেই জন্য মিক্সির জারে ধনে পাতা, ভেজানো মুসুর ডাল, লঙ্কা, নুন এইসব দিয়ে ভালো করে মিক্সির জারটাকে ভালো করে ঘুরিয়ে নিচ্ছি। আমার এই মিক্সির জারটার একটাই অসুবিধে, এটার পাওয়ার খুব কম। মানে এখানে যে মিক্সিগুলো পাওয়া যায় সেগুলোর ওয়াটটা কিন্তু খুব কম হয়। ভাবছি এবারে ইন্ডিয়া থেকে একটু বড় মিক্সিটা নিয়ে আসবো। এই ধরুন বড় বড় এই যে ডাল বাটা বা অন্য কিছু বাটা বাটির ক্ষেত্রে ওই ইন্ডিয়ার মিক্সিগুলো কিন্তু বেটার হয়। ভাবছি এবারে গিয়ে ইন্ডিয়া থেকে নিয়ে আসবো।
এটা আমার ঘোরানো হয়ে গেছে, একদম মিহি বাটিনি, একটুখানি দলা দলা রয়েছে সেই রকম অবস্থায় তুলে নিয়েছি। বেশ মুখে একটু ক্রাঞ্চি লাগবে সেই মতোই রাখছি। মুসুর ডালের বড়াতে আমি একটু বেসনও দিচ্ছি। আমার এই মুসুর ডালের বড়াটা কিন্তু একটু ঝাল ঝাল ভালো লাগে বলে বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি। অনেকে শুকনো লঙ্কাও দেয়, আমি খুব একটা শুকনো লঙ্কা দেওয়া পছন্দ করি না, সেই জন্য কাঁচা লঙ্কা ভালো করে দিয়েছি। একদিন জার্মানিতে বেশ গরম পড়ছে। এই আগের সপ্তাহ থেকেই ভাবছিলাম একদিন জলঢালা ভাত তো খেতেই হবে। এই জলঢালা ভাতটা খুব একটা হেভি হয় না, কিন্তু একটু অন্যরকম হয়। আর এটা শিখেছি আমি দীপাঞ্জনের থেকে। আমরা ছোটোবেলা থেকে পান্তা ভাত সেইভাবে জেনে এসেছি, এটা কিন্তু পান্তা ভাত নয়, জলঢালা ভাত, কিন্তু ওপরে একটুখানি ফোড়ন দেওয়া। চলুন দেখতেই পাবেন। অনেক দিন থেকেই ভাবছিলাম কবে টিকিটটা কাটা হবে। এত দাম বেড়ে গেছিল লাস্ট এক থেকে দেড় মাস আগে। আমরা প্রতিদিনই মোটামুটি দেখছিলাম কিরম কি যাওয়া যায়, কত কি খরচা পড়ে। কিন্তু যেহেতু চিকার দু বছর হয়ে গেছে সেই জন্য চিকার ফুল ভাড়াটা লাগে। তো ভাবছিলাম এত টাকা দিয়ে যাব যাব, বাট ফাইনালি দু তিন দিন আগে দেখলাম প্রাইসটা একটু কমেছে। কাতার এয়ারওয়েজ বা ধরুন ইতিহাদ বা এমিরেটস, এগুলো দিয়ে কিন্তু ডুসেলডর্ফ থেকে কলকাতা যাওয়া যায়, মাঝে একটাই হল্ট থাকে। কিন্তু এখান থেকে যারা ধরুন ফ্র্যাঙ্কফুর্ট দিয়ে যাবেন তাদের ক্ষেত্রে অপশান থাকে ভিস্তারা বা এয়ার ইন্ডিয়া। তবে ডুসেলডর্ফ থেকে আবার কিন্তু ট্রেনে করে আমাদের ফ্র্যাঙ্কফুর্ট যেতে হয়, তারপর সেখান থেকে আবার আর একটা হল্ট, তারপর কলকাতা। সেজন্য আমাদের মনে হয় আমাদের এই ডুসেলডর্ফ থেকে একটা কোনো হল্ট হয়ে কলকাতা যাওয়াটাই বেটার, অন্তত বাচ্চা নিয়ে যাওয়ার ক্ষেত্রে এটাই কিন্তু বেস্ট রুট। মুসুর ডালের বড়া একদম হয়ে গেছে। এবার দিচ্ছি ওই যে জল ঢালা ভাতের ওপর যে ছকটা দেব বা বলতে পারেন ফোড়নটা দেব, সেটাই বানাচ্ছে দীপাঞ্জন। এখানে সর্ষের তেল, শুকনো লঙ্কা আর পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে, আর একটু আমি এতে কাঁচা লঙ্কা দিই, অনেকে কাঁচা লঙ্কা দিতে পছন্দ করে না, কিন্তু আমি এতে কাঁচা লঙ্কা দিই। তো এটা একদম জল ঢালা ঠান্ডা ভাতের ওপর এই ফোড়নটাই কিন্তু ঢেলে দেবো। এই যে আজকে আমাদের দুজনের লাঞ্চ, এই যে জল ঢালা ভাত বললাম, আর তার উপরে একটা ফোড়ন দেওয়া, আর এই জলের মধ্যেই কিন্তু লেবুটা দেওয়াই আছে, আর একটু কাঁচা লেবুও নিয়েছি, আর কাঁচা লঙ্কাও রয়েছে, আর তার সাথে রয়েছে একটু ভাজাভুজি, ভালোই লাগে খেতে। একটু আলু চোখা আছে, চিংড়ি মোলা আছে, আর তার সাথে মুসুর ডালের বড়া। মুসুর ডালের বড়ার পাশে একটুখানি বেগুনিও করেছি, তো সেটাও আছে। যদিও মনে হয় না এতগুলো আজকে এক্ষুনি খাওয়া শেষ করতে পারবো, তবে বানিয়ে রাখলাম, পরে খাবো না হয়।
বাড়িতে একটা বাচ্চাদের খেলার মতো জিনিস ছিল, ভাবছি চিকার জন্য আজকে ওটা বের করব। এই যে দেখুন হাওয়া দিচ্ছি, এইটা কিন্তু টেমু থেকে কিনেছি মাত্র দশ ইউরো, মানে ওই আটশো টাকার মতো নিয়েছে। এটা আর মুখ দিয়ে ফোলাতে হয় না, সুন্দর অটোমেটিক্যালি ফুলে যায়। এই যে দেখুন চিকা এখন ওই সুন্দর ক্যাসেলের মধ্যে কিন্তু হাঁটাচলা করছে। প্রথমে তো হাঁটাচলা করছিল, তারপরে দেখছি জাম্পও করছে। এইটা অনেকদিন থেকেই ভেতরে পড়েছিল, মনে হচ্ছিল একটু বের করি। আজকে আসলে বিকেলে আমাদের বাড়িতে কিছু গেস্টরা আসবে, তো সেই জন্যই এটা আজকে ফোলালাম। অনেক বাচ্চারাই তো আসবে, এখানে একটু মজা করতে পারবে। তো যেটা বলছিলাম, কাল রাত্রিরে মানে হুট করে দেখলাম টিকিটের প্রাইসটা বেশ কমে গেছে। আমাদের মোটামুটি এক একজনের আসা যাওয়া মিলে পরে হচ্ছে প্রায় ধরুন সাতশো থেকে আটশো ইউরো। তো তিনজনের আসা যাওয়া মিলে আমাদের টোটাল পড়ল প্রায় বাইশশো ইউরোর মতো। বাইশশো ইউরো মানে ধরুন প্রায় দু লাখ টাকার মতো। আগে যেগুলো দেখছিলাম সেগুলো আসা যাওয়া মিলে আমাদের তিনজনের প্রায় সাড়ে তিন চার লাখ হয়ে যাচ্ছিল। এবারে তো ভেবেছিলাম হয়তো যাওয়াই হবে না, কি জানি ঠাকুরের মনে হয় মনে হয়েছে এবার আমাদের কলকাতায় যেতেই হবে। তো চলুন এবার বিকেলবেলা টুকটুক করে আমাদের গেস্টরা আসবে, আর কারা কারা আসবে সেটা আমি বিকেলেই বলবো। আজকে আসলে অমৃতারা আসছে, অমৃতাদের সাথে আমাদেরই বাড়ির পাশে আর একজন অমৃতা, তাদেরকেও আজকে আমরা ইনভাইট করেছি। আর সঙ্গে আমাদের সেই বন্ধু সমরজিৎ, সমরজিতের মা কলকাতা থেকে এসেছে, তো তাদেরও আজকে ইনভাইট করেছি। আজকে খুব সিম্পল মেনু রেখেছি, এগুলো সব রান্না আমি কালকে করে রেখেছিলাম। গরম পড়েছে বলে এবার আর ল্যাম্ব বানাইনি, সবই করেছি মাছ। আজকের মেনুতে আছে সাদা ভাত, ডাল, আলু ভাজা, বেগুন ভাজা, পটল চিংড়ি, পার্শে মাছের ঝাল আর ইলিশ মাছ সর্ষে দিয়ে, আর সঙ্গে একটু আমের চাটনিও আছে। তো এটাই আজকের হলো রাত্রিরের খাবার। ওরা সবাই এসেছে, আমরা সবাই বসে একটু আড্ডা আলোচনা করছি। তবে জানেন এবারে আমাদের সাথে সঙ্গী হচ্ছে অমৃতারা, ওদের সাথেই আমরা এবারে কাতার এয়ারলাইন্সে যাব কলকাতায়। আমাদের দুজনেরই কিন্তু মনে মনে খুব আনন্দ। যাই হোক, আমরা সবার সাথে আবার একটু আড্ডা মারি, ওরাও এবার খেয়ে দিয়ে রাত্রিরে বাড়ি চলে যাবে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন। ইউটিউব থেকে দেখে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার এই পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন খুব তাড়াতাড়ি দেখাবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। বাই।